দুদিন আগে আমরা যখন আমাদের 5 দফা দাবির যে ন্যায় বিচারের আন্দোলন, অভয়ার যে ন্যায় বিচারের আন্দোলন, তার 5 দফা যে সুস্পষ্ট দাবি আমরা গত 40 দিন ধরে রাখতে রাখতে গেছি, রাস্তায় নেমেছি এবং অবস্থানে বসে আছি এখন। যে অভয়ের ন্যায় বিচারের দাবিতে গত 40 দিন ধরে জুনিয়র ডাক্তাররা রাস্তায় থেকেছেন, সাধারণ মানুষ, আপামর নাগরিক সমাজ যার সমর্থনে রাস্তায় থেকেছেন, তাদের প্রত্যেককে আমাদের স্যালুট। আজকে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আমাদের 5 দফা যে দাবি সেটা নিয়ে যে সুস্পষ্ট আলোচনায় বসেছিলাম, তাতে আমরা বারংবার জানিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি দাবিকে অত্যন্ত সহমর্মিতার সঙ্গে শোনেন। আমাদের প্রত্যেকটি দাবির যে ন্যায্যতা, যে যথার্থতা, তা আমরা খুব সুস্পষ্টভাবে বলি এবং তার ফলেই তারপরে আমরা দেখতে পাই ডিএমই, ডিএইচএস, ডিসি নর্থ এবং সর্বোপরি কলকাতা পুলিশের সিপি অর্থাৎ বিনীত গোয়েলের অপসারণ আমরা ছিনিয়ে আনতে পেরেছিলাম। এটি আমাদের আন্দোলনের একটি আংশিক জয়। কিন্তু আজকে আমরা যখন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এনাদের সঙ্গে আলোচনায় বসি, কিছু আলোচনা আমরা আগের দিন করে আসতে পেরেছিলাম, কিছু আলোচনা আমরা করে আসতে পারিনি। বিশেষত সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্নে আমরা প্রথম থেকে যে দাবিগুলিকে খুব স্পষ্টভাবে জানিয়ে এসেছিলাম, আমরা বারংবার বলেছি অভয়ের ন্যায় বিচার, এই অভয়ের ন্যায় বিচারের লড়াই শুধুমাত্র কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তিদের অপসারণ নয়, তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থার, স্বাস্থ্য পরিষেবার, স্বাস্থ্য পরিকাঠামোর আপামর সংস্কারের। আমরা জানিয়েছিলাম আমরা আজকেও কর্মবিরতিতে থাকতে বাধ্য হচ্ছি, কারণ আমরা কর্মক্ষেত্রে ফিরে যেতে নিরাপদ বোধ করছি না। কেন আমরা নিরাপদ বোধ করছি না? কারণ আমরা দেখেছি প্রত্যেকটি সরকারি স্বাস্থ্য পরিষেবার কি বেহাল দশা, কি বেহাল চিত্র বছরের পর বছর আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। আমরা দেখেছি ডিস্ট্রিক্ট হসপিটালগুলোয় গ্রামাঞ্চলে বড় বড় বিল্ডিং হওয়া সত্ত্বেও, গাল ভরা নাম হওয়া সত্ত্বেও কার্যত রোগীদেরকে সামান্য চিকিৎসার জন্য বারংবার কলকাতামুখী হতে হয়েছে। আমরা দেখেছি প্রপার রেফারেল সিস্টেম না থাকার কারণে মানুষজন, রোগীরা কলকাতার মেডিকেল কলেজগুলিতে ঘুরে ঘুরে মরেছেন এবং তারপরে শুনেছেন যে এখানে বেড অ্যাভেলেবেল নয়। আমরা দেখেছি পেরিফেরিতে ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করলেও তাতে কার্যত পরিকাঠামো এবং ডাক্তার, নার্স সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী তাদের সংখ্যা খুব যৎসামান্য, যার যার কালমিনেশন এসে ঘটেছে এই স্বাস্থ্য পরিষেবার বেহাল দুর্দশাতে। গত 40 দিন ধরে প্রত্যেকটি মেডিকেল কলেজে যে ভয়ের বাতাবরণ গড়ে উঠেছে, যে থ্রেট কালচার, যে সিন্ডিকেট চক্র, যে নেক্সাসের ছবি আমাদের চোখের সামনে উঠে এসছে, ভয় ধরিয়েছে আমাদের মনে, বারংবার শিহরিত করেছে আমাদেরকে। আমরা দেখেছি তাদের কিছু মুষ্টিমেয় ব্যক্তিকে সরানোর মধ্যে দিয়েই সেই থ্রেট কালচারকে কোনো রকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা স্পষ্টত জানিয়েছিলাম এই থ্রেট কালচারকে সমূলে উৎপাদন করার জন্য প্রয়োজন প্রত্যেকটি কলেজে গণতান্ত্রিকভাবে ছাত্রছাত্রী নির্বাচনের প্রয়োজন, প্রত্যেকটি মেডিকেল কলেজ এবং হসপিটালে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের গণতান্ত্রিক নির্বাচনের প্রয়োজন। যে কটি ডিসিশন মেকিং বডি আছে, সেটি কলেজ কাউন্সিল হতে পারে, সেটি হোস্টেল কমিটি হতে পারে, সেটি হাউস স্টাফ কাউন্সিলিং হতে পারে, সেটা রোগী কল্যাণ সমিতি হতে পারে, তার গণতান্ত্রিক নির্বাচনের এবং তাতে জুনিয়র ডাক্তার এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব ইনক্লুড করার দাবি আমরা জানিয়েছিলাম। আজকে এইরকম নানা দাবি নিয়ে আমরা কথা বলতে গেছিলাম নবান্নের সভাঘরে। সেখানে প্রাথমিকভাবে যে আলোচনা হচ্ছিল তাতে আমাদের অত্যন্ত সদর্থক এবং প্রশাসনের তরফ থেকে সদিচ্ছার আশ্বাস আমরা পেয়েছিলাম। আমরা দেখেছিলাম আমরা স্বাস্থ্য পরিষেবার প্রশ্নে, থ্রেট কালচারের প্রশ্নে, কলেজে কলেজে গণতান্ত্রিক নির্বাচনের প্রশ্নে যে দাবিগুলি রাখছিলাম তারা তার সঙ্গে একেবারেই সহমত ছিলেন। প্রত্যেকটি পয়েন্টে তারা প্রত্যেকবার জানিয়ে দিচ্ছিলেন এই প্রত্যেকটি দাবিতেই তাদের সঙ্গে আমাদের সম্মতি আছে। কিন্তু এই গোটা জিনিসটা থেকে, এই গোটা আলোচনায়, এই 5.5 ঘন্টা সুদীর্ঘ আলোচনায় আমরা ভেবেছিলাম ঠিক আছে 40 দিন রাস্তায় বসে থাকতে পারি, কিন্তু আমাদের আন্দোলনের দাবির যথার্থতাকে, আমাদের আন্দোলনের দাবিগুলি কেন দরকার, সেটা যে শুধুমাত্র একটি ডাক্তারদের আন্দোলন নয়, সেটি যে রোগী পরিষেবার আন্দোলন, সেটি যে আপামর সামাজিক একটি আন্দোলন, সেই দাবির যথার্থতাকে আমরা ভেবেছিলাম প্রশাসন তার মতো করে মান্যতা দিয়েছেন। যেরকম ভাবে আগের দিন আমরা যখন সিপির দাবি তুলেছিলাম, সিপিকে অপসারণের দাবি তুলেছিলাম, তা যেমন তারা কার্যত মেনে নিতে বাধ্য হন, সেই রকম ভাবেই আমরা ভেবেছিলাম আমরা বাকি যে ন্যায় বিচারের দাবিগুলি করেছি, বাকি যে সুস্পষ্ট নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে যে দাবিগুলি আমরা করেছি তার প্রত্যেকটির সঙ্গে তারা সহমত এবং খুব দ্রুত এর কোনো সমাধান আমরা দেখতে পাবো। আমরা ভেবেছিলাম যে এই নিরাপত্তা ও সুরক্ষার প্রশ্নে আমরা বারংবার বলতে আস্তে আস্তে বলে এসেছি যে অভয়ার ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, গত 3-4 বছর ধরে স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ চলেছে, যে ভয়ের বাতাবরণ চলেছে, যে চাপিয়ে দেওয়া, যে দমিয়ে দেওয়া, প্রতিরোধের কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার যে বাতাবরণ চলেছে আপামর সমাজে, আজকে তারই ফাইনাল কালমিনেশন হচ্ছে অভয়ার ঘটনাটি, যার ফাইনালি যার দাম দিতে হলো আমারই একজন সহকর্মীকে এরকম একটা নৃশংসভাবে খুনের মধ্যে দিয়ে। আমরা বলেছিলাম এর যদি ভবিষ্যতে কখনো কোনো অভয়ার ঘটনা না ঘটে তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থার আপামর সংস্কারে। তারা আমাদের সঙ্গে প্রতিটি প্রশ্নে সহমত হয়েছিলেন, কিন্তু যখন আমরা দেখলাম সেই সম্পর্কে মৌখিক আশ্বাস দিলেও আলোচনা শেষে যখন মাইনিউটস লেখার প্রক্রিয়া চালু হয়েছিল, যখন এই আশ্বাসগুলি এতক্ষণ ধরে যে বার্তালাপ চললো সেগুলিকে নিয়ে আমরা মাইনিউটস লিখতে বসলাম, তখন প্রশাসনের তরফ থেকে সেই মাইনিউটস লেখার প্রশ্নে আমাদের কোনো দাবিকেই তারা গ্রাহ্য করলেন না। শুধুমাত্র কিছু অনকল রুম, কিছু বাথরুম, কিছু রেস্ট রুম এই এবং সিসিটিভি এইগুলি বাদ দিয়ে আর বাকি প্রায় কোনো দাবিগুলোকে থ্রেট কালচার প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট দাবি ছিল, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট বক্তব্য ছিল যে ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির এখনকার কি অবস্থা তার স্ট্যাটাস রিপোর্ট বার করতে এবং যথাসম্ভব উন্নতির জন্য তার প্রয়াস নিতে। আমরা বলেছিলাম যে রোগী পরিষেবাকে আরো উন্নত করার জন্য প্রপার রেফারেল সিস্টেমের ব্যবস্থা করতে। আমরা বলেছিলাম প্রত্যেকটি জায়গায় রিক্রুটমেন্ট করতে, স্বাস্থ্যকর্মী, সেটা জিডিও হতে পারেন, সেটা নার্সিং স্টাফ হতে পারেন, সেটা শিক্ষক হতে পারেন, সেটা ডাক্তার হতে পারেন, তাদের রিক্রুটমেন্টে। কিন্তু আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম যে গণতান্ত্রিকভাবে স্টুডেন্ট ইউনিয়ন এবং আরডি ইলেকশন করে ভয়ের বাতাবরণকে দূর করতে। আমরা বলেছিলাম ডাব্লিউবিএমসি নির্বাচন, ডাব্লিউবিএমসির যে ভয়ঙ্কর ঘটনা, যে ভয়ঙ্কর ন্যাক্কারজনক উচ্চ পদে আসীন যে কর্তা ব্যক্তিরা যারা যেভাবে সরাসরি এই দুর্নীতি চক্রে জড়িত, তার ডাব্লিউবিএমসির যে অস্বচ্ছ রূপ আমাদের চোখের সামনে ধরে তোলে, সেই জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু কার্যত আমরা দেখলাম যে মাইনর্স লেখার প্রশ্নে যখন আমরা একটা লিখিতভাবে একটা এগ্রিমেন্টের জায়গায় পৌঁছচ্ছি, তখন তারা আমাদের কোনো দাবিকেই সেই লিখিত জায়গায় নিয়ে যেতে রাজি হলেন না। উল্টো দিকে ওনারা কি বললেন? উল্টো দিকে ওনারা বললেন যে ঠিক আছে, তোমরা যারা দাবি জানাচ্ছ তা আমরা মৌখিকভাবে মেনে নিচ্ছি, মৌখিকভাবে মেনে নিলেও আমরা তার লিখিত এক্ষুনি দিতে পারবো না, এগুলিকে প্রশাসনিক স্তরে নামাতে কিছুটি সময় লাগে, তোমরা কালকে সকালে তোমাদের দাবিগুলিকে মেল করো, আমরা তারপরে যেগুলি সম্পর্কে সম্ভব সেগুলি সম্পর্কে শুধু ডাইরেক্টিভ বার করবো।
আমরা সেই জায়গা থেকে বারংবার অনুরোধ করতে থাকি যে এর আগেও আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হয়েছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হইনি, তা প্রত্যেকটি আমরা মাইনুটসে সঠিকভাবে নথিবদ্ধ করতে পেরেছিলাম, নথিবদ্ধ করতে পেরেছিলাম এবং দুপক্ষের সম্মতিতে দুপক্ষই সেই মাইনুটসে সাইন করে তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আলোচনা শেষ করে বেরিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে এত দীর্ঘ আলোচনার পরে, এত সুদীর্ঘ আলোচনার পরেও কোন রকম মাইনুটসের পয়েন্টে তারা আমাদের শত অনুরোধ বিনোদ কিছুই শুনতে রাজি হলেন না। ফলত আমরা বাধ্য হলাম মাইনিউট সাইন না করেই ফিরে আসতে। এই ঘটনা আরেকবার কি প্রমাণ করে? প্রমাণ করে আমরা প্রথম থেকে যে স্বচ্ছতার দাবি রাখতে রাখতে গেছিলাম, আমরা স্বচ্ছতার প্রশ্নে যেটা বলেছিলাম যে লাইভ স্ট্রিমিং ছাড়া আলোচনায় বসা উচিত নয়, সেই দাবিকে আরেকবার ন্যায্যতা দেয়। কি প্রমাণ করে যে আমরাই লাইভ স্ট্রিমিং এর দাবি থেকে সরে এনেছিলাম। আমরা বলেছিলাম বোথ সাইডের ভিডিও রেকর্ডিং করলে আমরা যেতে রাজি আছি। যখন ওনারা বোথ সাইডের ভিডিও রেকর্ডিং এ রাজি হলেন না, তখন আমরাই বলেছিলাম বোথ সাইডের মাইনুটস এর এগ্রিমেন্টের পরেও আমরা আলোচনায় বসতে রাজি। কিন্তু আমরা আজকে সত্যিই হতাশ যে দুপক্ষ মাইনুটস এর এগ্রিমেন্টে পৌঁছতে পারলেন না। আমরা এটাকে একরকম ভাবে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসে আমরা যে সতর্ক ভূমিকা দেখেছিলাম, যে সদিচ্ছার আশ্বাস পেয়েছিলাম, আমরা সত্যি ভেবেছিলাম 40 দিনের আন্দোলনে আমরা একরকমভাবে আমাদের অনুরোধগুলো, আমাদের দাবিগুলি প্রশাসনের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম। আজকে সত্যি একটি সামান্য একটি মাইনুটসের প্রশ্নে যেভাবে আমাদেরকে হতাশ হয়ে ফিরে আসতে হলো, তাতে আমরা এই সদিচ্ছার প্রতি আমাদের অনাস্থা জেগেছে। কিন্তু এরপরেও যেভাবে চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে বলেছেন যে কালকে সকালের মধ্যে ডিরেক্টিভ সংক্রান্ত যে আমাদের দাবি সংক্রান্ত যে ডিরেক্টিভগুলি তার মেল ওনার কাছে পাঠাতে, আমরা এখনো সেই মেল পাঠাবো। আমরা অপেক্ষা করব প্রশাসনের তরফ থেকে কোনো একটি সদর্থক ভূমিকা নেওয়ার। আমরা এতদিন যখন রাস্তায় আছি, আমরা আরো অপেক্ষা করব যতদিন না প্রশাসনের তরফ থেকে এরকম কোনো সদর্থক ভূমিকা, এরকম কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে, ততদিন আমরা যেরকম ভাবে আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি সেই রকম ভাবে আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য রইব। এই মুহূর্তের জন্য আমাদের অবস্থান এবং কর্মবিরতি আমরা চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছি।
এর সাথে কয়েকটা জিনিস আরো বলে নেওয়া প্রয়োজন। আজকে আমরা নিজেরাই মেল করেছিলাম আজকে যে এই বসার ভিত্তিতে যাতে একটা, মানে আমরা তো কাজে ফিরতে চাই, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরে, আমরা খুব আশা নিয়ে আজকে গিয়েছিলাম যে একটা অত্যন্ত ইতিবাচক সদর্থক আলোচনা হবে এবং আমরা একটাভাবে হয়তোবা কাজে ফেরার একটা পরিবেশ তৈরি হবে, ডিরেক্টিভ। আমরা জানি যে গভর্নমেন্ট অর্ডার একদিনে আসে না, 2-3 দিন সময় লাগে। অন্তত দুপক্ষে সাইন করা একটা মিনিটস আমরা পাবো, যেরকমটা আগের মিটিংয়ে হতে পেরেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হতে পেরেছিল, যে তাতে এগ্রিমেন্টও লেখা থাকবে, যে যে পয়েন্টে ডিসএগ্রিমেন্ট সেটাও লেখা থাকবে, অন্তত কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা অন্তত থাকবে। কিন্তু সেটুকু কিন্তু আমরা দেখতে পেলাম না। যেমন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি প্রশ্নে আমরা আগের দিনের মতো আজকেও বলেছিলাম, সেক্ষেত্রে তারা তাদের অপারগতার কথা জানিয়েছিলেন। আমরা বলেছিলাম যে ঠিক আছে সেটুকু থাক, যে আমরা দাবি জানিয়েছি কিন্তু আপনারা অপারগ। বাকি প্রত্যেকটা প্রশ্নে, রোগী পরিষেবার প্রশ্নে, সুরক্ষার প্রশ্নে, সিসিটিভির প্রশ্নে, আইসিসির প্রশ্নে, এদিকে থ্রেট কালচারের প্রশ্নে দুপক্ষেরই সাইন থাকবে, এই গোটাটাই এরকম একটা সুষ্ঠুভাবে হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু দেখা গেল কি যে সেটা দুপক্ষের সাইন করা এরকম কোনো মিনিটস আমরা বের করে আনতে পারলাম না। কিন্তু তারপরেও আমরা আশাবাদী, আমরা কিন্তু আশাবাদী। আমরা এই যে মেল পাঠাতে বলা হয়েছে, আমাদের তরফ থেকে কি ঠিক ফর্মুলেশন, কি কি ডিরেক্টিভ আমরা চাইছি, মানে আমরা 5 ঘন্টা মিটিংয়ের পর এমন মনে হলো যে হয়তো বা ওই মেলটা আমরা এখানে বসে মানে পাঠিয়ে দিলেই যেন কিছু একটা সমাধান হতো। 5.5 ঘন্টা ধরে যে এত আলোচনা হলো, সেটা একটা ভাবে যে ইতিবাচক আলোচনার দিকে আমরা এগোচ্ছিলাম, সেটা একটা ভাবে একটা হতাশার জায়গা তৈরি হলো। তারপরেও আমরা মেল পাঠাবো এবং আমরা আশা করবো যে অত্যন্ত মানে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে কালকে সকালে, মানে চিফ সেক্রেটারি বলেছেন যে কালকে সকাল দুপুরের মধ্যেই কিছু ডিরেক্টিভ আমাদের দাবি মেনে আসতে চলেছে বা আসবেন, এরকম মৌখিক যে আশা, যদিও তিনি মিনিটসে সেটা লেখেননি বলে আজকে ব্যাপারটা হলো না। তো সেটা দেখা যাক, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অবস্থান মঞ্চেই অপেক্ষা করছি, কর্মবিরতিতে অপেক্ষা করছি। কিন্তু তার সাথে আরও দুটো কর্মসূচির কথা আমরা জানিয়ে দিতে চাই। আগামীকাল আমাদের সিনিয়র ডাক্তারদের বিভিন্ন সংগঠন, আমরা এই থ্রেট কালচারের কথা বলছিলাম, তার সাথে ওতপ্রোতভাবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল WBMC, তার উপরে বসে থাকা কিছু মাথা, এই দুষ্টচক্রের মাথা আমরা সবাই জানি, এতদিনে জেনে গেছি দুর্নীতির মাথা। তো সেজন্য WBMC একটা অভিযানের তারা ডাক দিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদেরও একটা টিম সেখানে গিয়ে তাদের সাথে জয়েন করবে এবং এই যে আমাদের কথাটা সোচ্চারে তাদের সাথেও একসাথে ধ্বনিত হবে, এটা আমরা চাই। এবং দ্বিতীয় কথা, খুব ইম্পর্টেন্ট কথা, যে আজকে আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গে একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, বন্যা দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, বহু বাঁধ ছেড়ে কিউসেক, হাজার হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি। তো সেই জায়গা থেকে আমরা WBJDF এর পক্ষ থেকে এই প্রত্যেকটি যে বন্যা দুর্গত এলাকা, সেই এলাকায় আমরা যে এখানে অবস্থান করছিলাম, আমাদের কাছে বহু মানুষ বহু সাহায্য করছিলেন, তার বহু কিছু অনেক এক্সেসও হয়ে গিয়েছিল বা বহু জিনিস এখনো জমে রয়েছে, সেই গোটাটা সহ আরও আমরা আবেদন জানাবো বাকি লোকেরা আমাদেরকে দিন, সেটা সহ আমরা এই বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ শিবির করতে চাই এবং সেখানে আমরা অভয়া ক্লিনিক, আমাদের যে সহকর্মী যাদের এই প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা চাই যে আমরা সেই সব জায়গায় গিয়ে অভয়া ক্লিনিক করব এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আবার প্রত্যেকের কাছে তুলে ধরবো, এটুকু আমরা জানাতে চাই।